আচ্ছা ভাই, তাহলে এটা রানিং ডিম না?
হ্যাঁ, এটা সত্তর টাকা পিস।
রানিং ডিম কত যাইতেছে আজকে? সত্তর টাকা পিস। সব মহিলা নাকি?
কম হয়ে
সত্তর টাকা পিস যাইতেছে রানিং ডিম। আর এইগুলো কত দিনে ভাই?
এগুলো তিরিশ দিনের বাচ্চা, এটা পঞ্চাশ টাকা পিস।
তিরিশ দিন। কত যাইতেছে আজকে? পঞ্চাশ টাকা পিস, তিরিশ দিন। আচ্ছা, এগুলো কি সব মহিলা না পুরুষ?
একদম না মিলে এবারে
মানে মিক্সড আছে, প্যারেন্টস। আচ্ছা আচ্ছা, তাহলে তিরিশ দিন কত যাইতেছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। রানিং ডিম সত্তর। আচ্ছা, রানিং ডিম সত্তর যাইতেছে।
আর এটা দাম রিজেক্ট জাপানি।
আচ্ছা, এগুলো তো জাপানিজ না? সালাম আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, জাপানিজ। আর এই এইগুলা এগুলা কত ভাই?
এগুলি পঞ্চাশ টাকা পিস পার পিস।
ওই কয়দিন এগুলা?
এগুলি ডিম পাড়া
এগুলা রানিং ডিম, মানে ডিম পাড়া শেষ আর কি।
ডিম পাড়া শেষ প্রায়, জবর জন্য এটা
আচ্ছা, মানে মাংসের জন্য নিতে পারবে। আচ্ছা, কত পড়বো?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, মাংসের জন্য পঞ্চাশ টাকা। একই না ভাই? একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া আপনার হচ্ছে গোলাকান্দাইল আপনার কোয়েল পাখির হাট। এখানে আপনারা হচ্ছে সব ধরনের কোয়েল পাখি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। নিচের গোলা, নিচের গোলা কি ভাই এগুলা? ওই রানিং ডিম না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি আপনার হলো গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে। দেখতে পাচ্ছেন রানিং রানিং ডিমগুলো যেগুলো আপনার পেয়ে যাবেন আপনার হচ্ছে সত্তর টাকা পিস, ঠিক আছে? আর এগুলা নিলে আপনার মাংসের জন্য, মানে ডিম পাড়া শেষ, এগুলো আপনার হলো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, এগুলো তো সব জাপানিজ না ভাই? সব জাপানিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে মনে করেন অনেকে আছে যে মনে করেন রেস্টুরেন্ট বা আপনার হচ্ছে ওই রোস্ট করার জন্য নেয়, সেই ক্ষেত্রে তো আপনার একশো পিস দুইশো পিস কোয়ান্টিটি আপনাদের আছে, দেওয়া যাবে না?
যে কোনো সময়
আচ্ছা, নাম্বার দিয়ে দেবো যদি লাগে কারো, যে নিয়ে যাইতে হবে নাকি, মানে নিয়ে আসতে হবে যা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, অর্ডার কনফার্ম করলে মাল রেডি রাখবেন। অনেক আছে না যে বিয়ের জন্য বা যে কোনো প্রোগ্রামের জন্য রোস্ট করে না, তো সেই ক্ষেত্রে তারা নিতে পারবে না। হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই শাহিন ভাইয়ের কাছে আপনারা সকল ধরনের কোয়েল পাখি পেয়ে যাবেন, রানিং ডিম এবং তিরিশ দিন সব কিছু পেয়ে যাবেন। তো আর এখানে আসতে হলে আপনার হচ্ছে ভুলতা গাউসে আসতে হবে। ভুলতা গাউসিয়া থেকে আপনার হইলো গোলাকান্দাইল স্থান আসলে আপনাদের হচ্ছে মানুষকে জিজ্ঞাসা করলে বলে দেবে যে গোলাকান্দাইল হাট কোথায়, ঠিক আছে? তো আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো দর্শক দেখতে পাচ্ছেন পাখির ভিউগুলো আপনাদের একবার দেখানোর চেষ্টা করি। যান ভাই যান।